যখন আমি আপনাকে বলি যে জীবনে একা থাকতে শেখাটা খুবই প্রয়োজন, তখন আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে কেন? তার কারণ জীবনের সব থেকে খারাপ মুহূর্তগুলো আপনাকে একাই কাটাতে হবে। জীবনের সব থেকে কঠিন মুহূর্তগুলো আপনাকে একাই পার করতে হবে, একাই অতিক্রম করতে হবে, একাই পার হতে হবে। সত্যি বলতে আপন মানুষগুলো তখনই সুন্দর যখন তাদেরকে ভালো সময়ের সঙ্গে সঙ্গে খারাপ সময়েও পাওয়া যায়। তবে দুর্ভাগ্যজনকভাবে এই সংখ্যাটা খুব একটা বেশি নয়। বিশ্বাস করুন, সময়ের সঙ্গে সঙ্গে এটা আপনি অনেক সহজে বুঝে যাবেন যে জীবনে ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের সংখ্যাটা অনেক বেশি হওয়া প্রয়োজন। আসলে আজকের দিনে ভালোবাসা তো শুধু একটা শব্দ, এটা অনেক সহজে প্রকাশ করা যায়, কিন্তু ভালো রাখা এটা একটা দায়িত্ব যেটা অনেকে নিতে ভয় পায়। পৃথিবীটা কত অদ্ভুত না? এখানে মানুষ কিন্তু অবস্থান দেখেই মূল্যায়ন করে, কিন্তু কখনো কখনো এটা আবার ব্যতিক্রমও হতে পারে। আপনি দেখুন, রাস্তার ধারে যদি কোনো বাড়ি থাকে তাহলে তার দাম অনেক বেশি, রাস্তার ধারে যদি কোনো জমি থাকে তাহলে তার দাম অনেক বেশি, কিন্তু রাস্তার ধারে যদি কোনো মানুষ থাকে। তাই বলছি, অবস্থান দেখে তো বিচার হয়, কিন্তু প্রকৃত অর্থে যে অবস্থানকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন মানুষের কাছে, সেটা কেন জানি না গুরুত্বহীন মনে হয়। সত্যি বলতে কোনো অসহায় মানুষকে দেখে যদি আমাদের মধ্যে কোনো অনুশোচনা কাজ না করে, তাহলে ভাবতে হবে যে আমাদের অন্তরটা মারা গেছে। আর যখন মানুষের মধ্যে কোনো অনুশোচনা কাজ করে না, যখন কোনো অসহায়কে দেখে অন্তর কাঁপে না, অন্তর কাঁদে না, তখন অনেক ক্ষেত্রে সেই মানুষ সমাজের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশ্বাস করুন, দান করলে কখনোই সম্পত্তি কমে না, ক্ষমা করলে কখনোই ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। যদি আপনি কাউকে মন থেকে কিছু দেন, তাহলে আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দেখুন, মনটাকে হালকা অনুভব করবেন। আসলে আমরা যে সবসময় সঠিক বিষয়টা এমন নয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু নির্ভরশীল হয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু বদলে যায়। কখনো কখনো মানুষের নম্র ভাবটাও সেই মানুষকে অনেক বেশি মর্যাদা দেয়। আচ্ছা, বুকে হাত রেখে একটা কথা বলুন তো, আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক কেড়ে খাওয়া লোক তার থেকে কি বেশি নয়? আমাদের দেশে যত গরিব মানুষ আছে, গরিবকে শোষণ করা মানুষের সংখ্যা কি তার থেকে বেশি নয়? বিশ্বাস করুন, কারোর সম্পত্তি যদি অন্য কারোর হক নষ্ট হওয়ার কারণ হয়, তাহলে সেই সম্পত্তি কখনো কখনো অভিশাপ হয়ে দাঁড়ায়। সেই জন্য আপনি ধনী মানুষকে যে সবসময় হাসি খুশি দেখবেন, বিষয়টা এমন নয়। আবার গরিবকে যে সবসময় অভিযোগ করতে দেখবেন, বিষয়টা মোটেই এমন নয়।
না, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে সুযোগ দেয়, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে ক্ষমতা দেয়, কিন্তু সেটার অপব্যবহার করা উচিত নয়। অনেক সময় সুযোগের অসৎ ব্যবহার করা মানুষগুলোকে জীবনে অনেক কিছু সহ্য করতে হয়। দেখুন, কেউ আজ ভালো আছে, তার মানে এমনটা নয় যে সেই মানুষটা সারা জীবনের জন্য ভালো থাকবে। আবার কেউ আজ খারাপ আছে, তার মানে এমনটাও নয় যে সেই মানুষটা সারা জীবনের জন্য খারাপ থাকবে। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে। কোনো অভাব, কোনো অসুস্থতা মানুষের ধ্বংসের কারণও হতে পারে। তাই কখনোই অহংকার করা উচিত নয়, কখনোই নিজের ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। যদি আপনার নিজের মনে হয় যে আমি শান্তিতে নেই, তাহলে আপনাকে বলতে চাই যে পৃথিবীর কেউই শান্তিতে নেই। আপনি দেখুন, বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার ইচ্ছা। চাকরিজীবীরা চাকরির চাপে চিন্তিত, বেকার ছেলেটার চাকরি পাওয়ার জন্যে ঘুম নষ্ট। গরিবেরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত, আর বড়লোকেরা শান্তি খুঁজতে খুঁজতে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকাতে চায়, সাধারণ মানুষগুলো জনপ্রিয় হতে চায়। কেমন যেন সবকিছু একটা অগোছালো। মানুষ যেন নিজের জায়গাটাকে মূল্যায়ন করতে চায় না, মানুষ যেন নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, মানুষ যেন নিজের মন থেকে শান্তিটাকে উপলব্ধি করতে চায় না, মানুষ যেন নিজের মূল্যটা বুঝতে চায় না, মানুষ যেন সমস্ত কিছু জোর করেই পেতে চায়, মানুষ যেন নিজের অবস্থানের থেকে অন্যের অবস্থানকে বেশি গুরুত্ব দেয়। সে একটা গল্প আছে না, যে নদীর এপারের মানুষগুলো মনে করে নদীর ওই পারের মানুষগুলো ভালো আছে, আর নদীর ওই পারের মানুষগুলো মনে করে নদীর এপারের মানুষগুলো ভালো আছে। আপনি দেখুন, আজকের বিষয়টা, আজকের সমাজটা, আজকের দৃশ্যটা ঠিক এমনই হয়ে গেছে। তাই ভাববেন না যে আপনিই শুধু খারাপ আছেন। যে অবস্থাতে আপনি আছেন সেখানেও কেউ পৌঁছাতে চায়, যে অবস্থাতে আপনি পৌঁছাতে চান সে অবস্থানটা কেউ ছাড়তে চায়। যে জীবনটা আপনি কাটাচ্ছেন সেই জীবনটাও কারোর কাছে স্বপ্ন মনে হয়, আবার যে জীবনটা আপনি পেতে চান সেটাও অন্যের কাছে বোঝা ছাড়া কিছুই নয়। না, এরপরেও কিছু সংখ্যক মানুষ ভালো আছে যারা অভিযোগ করার পরিবর্তে শুকরিয়া আদায় করতে শিখে গেছে, যারা বাস্তবতাটাকে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, মেনে নেয়, যারা মনে করে আমি নিঃস্ব অবস্থাতেই এসেছিলাম, কিছু অর্জন করব, কিছু ভোগ করব, তারপর আবার নিঃস্ব অবস্থাতেই চলে যাব। আমার বাড়িতে অন্য কেউ বসবাস করবে, আমার চেয়ারে অন্য কেউ বসবে, আমার গাড়িটা অন্য কেউ চালাবে, আমার সবথেকে পছন্দের পোশাকগুলো হয়তোবা বন্টন করা হবে, হয়তোবা ঘরের কোনো এক কোনায় পড়ে থাকবে, হয়তোবা পুড়িয়ে দেওয়া হবে। আর যাদের ভবিষ্যৎ নিয়ে আমি এত টেনশন করেছি, এত চিন্তা করেছি, এত ঘুম নষ্ট করেছি, এত মন খারাপ করেছি, এত হতাশ হয়েছি, সেই মানুষগুলো বছর ঘুরতে না ঘুরতে আমাকে ভুলে যাবে।
যারা এই সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে, যারা বাস্তবতাকে বোঝার চেষ্টা করে, এই কিছু সংখ্যক মানুষ ভালো থাকাটা শিখে গেছে। তবে জানো, আজ কিছু প্রবাদ বাক্য কেন জানি না মিথ্যা মনে হয়, কেন জানি না ভুল মনে হয়, কেন জানি না অযৌক্তিক মনে হয়। শুনেছি পুরুষের সফলতার পিছনে নারীর অবদান থাকে, কিন্তু আজ সমাজে দেখা যাচ্ছে নারীরা সফল পুরুষই খোঁজে। তবে যদি সত্যি কোনো নারীর অবদান থেকে থাকে তবে সেটা মায়ের ভূমিকায়। আবার এটাও শুনেছিলাম যে চেহারার সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, প্রকৃত সৌন্দর্য অন্তর দেখেই হয়। যদি এমনটাই হয় তাহলে কেন সুন্দর নারীরাই সব থেকে বেশি প্রাধান্য পায়? যদি এমনটাই হয় তাহলে পুরুষেরা কেন ওই চেহারার সৌন্দর্যটাই খুঁজে বেড়ায়, চেহারার সৌন্দর্যটাকেই প্রাধান্য দেয়? সত্যি বলছি, আজ কিছু প্রবাদ বাক্য কেন জানি না মিথ্যা মনে হয়, কেন জানি না ভুল মনে হয়, কেন জানি না একটু কনফিউজ করে যায়। তবে প্রতিটা মানুষের চিন্তাভাবনা এক নয়, অনেকের চিন্তাভাবনার সাথে অনেকের চিন্তাভাবনার পার্থক্য থাকতে পারে, কিন্তু এত কিছুর পরেও বাস্তবতাটা বাস্তবতাই থাকবে। আপনি দেখুন, আমরা সবাই ভাগ্যের দিকে তাকিয়ে বসে আছি, কিন্তু মজার বিষয়, ভাগ্য নামের অধ্যায়ে কি লেখা আছে সেটা আমাদের জানার বাইরে। আমরা কেউই জানি না ভাগ্যে কোনটা থাকবে কোনটা থাকবে না। তারপরেও আমরা চেষ্টা করতে চাই না, তারপরেও আমরা ধৈর্য ধরতে চাই না, তারপরেও আমরা মেহনত করতে চাই না। কখনো কখনো মনে হয় ভাগ্যে এটাই লেখা আছে যে চেষ্টা করবে সেই পাবে, যে মেহনত করবে সেই পাবে, যে ধৈর্য ধরবে সেই পাবে। তবে এত কিছুর পরেও আমাদের ভাগ্যে কি লেখা আছে সেটা আমরা জানি না, তাই ভাগ্যকে দোষ দিয়ে হাত গুটিয়ে বসে থাকাটা আমাদের কোনোভাবেই সাজে না। আমার মনে হয় যেহেতু জীবনে পরিশ্রম করতে হবে, যেহেতু মেহনত করতে হবে, যেহেতু চেষ্টা করতে হবে, তাহলে কেন না সেটার মধ্যেই নিজের আনন্দ খোঁজা যাক। সঠিক পথে পরিশ্রম সফলতার সব থেকে বড় কারণ, এটাকেই নিজের অন্তরে ধারণ করা যাক। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সফলতার শর্টকাট খোঁজে। ভুলবশত আমাদের মধ্যে এমন মানুষও আছে যারা নেতাদেরকেই উপরওয়ালার দরজা দিয়ে থাকে। একবার ভেবে দেখুন, সাধারণ মানুষের ছেলে নেতার চামচাগিরি করে লেখাপড়া না করে বকাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে আবার নেতা হয়। যে নেতাকে আপনার এত বেশি বিশ্বাসী মনে হয়, তার ইতিহাস ঘাটলে দেখা যাবে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার ছাড়া কিছুই নেই। তাই বলবো, প্রয়োজনের থেকে বেশি কাউকে মাথায় তুলবেন না, অন্যদেরকে অনেক বেশি বড় আর নিজেকে অনেক বেশি ছোট মনে করতে যাবেন না। যেখানে উপরওয়ালা আপনাকে তৈরি করতে কোনো ত্রুটি রাখেননি, সেখানে কেন আপনি নিজেকে এত বেশি ত্রুটিযুক্ত মনে করবেন? বিশ্বাস করুন, আমরা হয়তোবা মনে করি যে যাদের টাকা নেই তারা গরিব। প্রকৃত অর্থে এমনটা নয়। যাদের টাকা নেই তারা গরিব নয়, যাদের জীবনে সৎ উদ্দেশ্য নেই, নেক উদ্দেশ্য নেই, বড় স্বপ্ন নেই, তারা গরিব।
যাদের টাকা নেই তারা গরিব নয়, যাদের নিজের উপরে কনফিডেন্স নেই, আত্মবিশ্বাস নেই, তারা গরিব। যাদের ভালো একটা মন নেই তারা গরিব। যাদের অন্তর কোনো অসহায়কে দেখে কাঁপে না, কাঁদে না, তারা গরিব। যারা পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে এ বিশ্বাস রাখে না, তারা গরিব। যারা ছোট মনের মানুষ তারা গরিব। যাদের অর্থ কখনো কোনো অসহায় মানুষের মুখের হাসির কারণ হতে পারেনি তারা গরিব। যাদের জীবনে অভিযোগ ছাড়া আর অন্য কিছু নেই তারা গরিব। আর যদি বলো ধনী কারা? যাদের নিজের উপরে বিশ্বাস আছে, যাদের জীবনে লক্ষ্য আছে, যাদের জীবনে স্বপ্ন আছে, যারা স্বপ্নের সাথে নিজের নেক উদ্দেশ্য যুক্ত করে, যারা বাস্তবতাকে স্বীকার করে, কোনো অসহায় মানুষকে দেখে যাদের অন্তর কাঁদে, যারা পরিস্থিতি পরিবর্তনশীল এ শব্দে বিশ্বাস রাখে, তারা ধনী। একটা কথা মনে রেখো, দিন শেষে মানুষ সুখের সন্ধানী, শান্তির সন্ধানী। এটা ঠিক যে টাকা মানুষের জীবনকে সহজ করে, কিন্তু প্রকৃত অর্থে মানসিক শান্তিটা অন্য কিছুর উপরে নির্ভর করে। এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যদেরকে ঠকাতে ভালোবাসে। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা আমাদের সামনে প্রশংসা আর পিছনে সমালোচনা করতে অধিক পছন্দ করে। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা চায় যে আমরা নেগেটিভ জিনিস দ্বারা আকৃষ্ট হই। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে যারা চায় যে আমরা যাতে জীবনে বেশি দূর এগোতে না পারি। আবার এমনও কিছু মানুষ আছে যারা সত্যি আমাদেরকে ভালোবাসে, যারা চায় আমাদের স্বপ্নগুলো সত্যি হোক, যারা চায় আমরা জীবনে ভালো কিছু করি, যারা চায় আমাদের জীবনটা সুন্দর হোক। কিন্তু এই মানুষের সংখ্যা অনেক কম। নেগেটিভ মানুষের সংখ্যা অনেক বেশি, পজিটিভ মানুষের সংখ্যা অনেক কম। তাই বলছি, তোমার জীবনটা ঠিক তখনই সুন্দর হতে শুরু করবে যখন তুমি কিছু পরিস্থিতিতে এড়িয়ে যেতে শুরু করবে। কিছু জিনিস দেখেও না দেখার ভান করবে, কিছু জিনিস বুঝেও না বোঝার ভান করবে, কিছু জিনিস শুনেও না শোনার ভান করবে। বিশ্বাস করো, এগুলো করাটা জরুরি। অনেক জিনিস এমনও আছে, এমনও থাকে যেগুলোকে এড়িয়ে যাওয়াটা জরুরি। ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয় যে যখন তুমি সব জিনিসকে গুরুত্ব দিতে যাবে তখন একটা সময় পরে তুমি নিজেকেই ভুলে যাবে। তাই কিছু পরিস্থিতিকে এড়িয়ে যাওয়া উচিত, কিছু মানুষ থেকে এড়িয়ে চলা উচিত, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নেওয়া উচিত। আর সর্বোপরি সর্বোপরি কিছু কিছু পরিস্থিতিতে একটু বোবা থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে একটু অন্ধ থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে একটু চুপ থাকা প্রয়োজন। কারণ তুমি দেখবে সাধারণত এদের শত্রুর সংখ্যা একটু কম হয়, যারা চোখে কম দেখে, যারা কানে কম শোনে, যারা মুখে কথা কম বলে।
একটা জিনিস নিজের জীবন নামের ডায়েরিতে লিখে নাও যে পৃথিবীতে সকলে গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে না, তাই সকলকে সবসময় গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গুরুত্ব সব থেকে বেশি নিজেকে দেওয়া উচিত। একটা মানুষের এটা প্রথম দায়িত্ব, নিজের প্রতি দায়িত্ববান হওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে সময় দেওয়া, নিজের উপরে কাজ করা, কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবা, কিছুটা সময় নিজের সাথে কাটানো। কারণ বিশ্বাস করো, যখন তুমি নিজের বিষয়ে জানতে পারবে তখন নিজের উপরে যে সন্দেহ সংশয় তৈরি হয় সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। যখন তুমি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারবে তখন তোমার আত্মবিশ্বাস একটু হলেও বৃদ্ধি পাবে। আস্তে আস্তে তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসগুলো ফিরে আসবে। যখন কোনো মানুষ, যখন কোনো ব্যক্তি, যখন কেউ তোমাকে বলে যে তোমার দ্বারা হবে না, তাদেরকে অ্যান্সার দিয়ে বারবার বোঝানোর চেষ্টা করো না। মানুষ মুখের ভাষায় খুব কম বোঝে, হাতে কলমে দেখতে একটু পছন্দ করে। তাই তোমার নিজের উপরে কাজ করতে হবে, গোপনে মেহনত করতে হবে, পরিস্থিতিকে একটু বুঝে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। একটা সময় এমনও আসবে যারা তোমার উপরে অভরসা করত তারা ভরসা করতে শুরু করবে, যারা তোমাকে বলতো যে তোমার দ্বারা হবে না তারা বলতে বাধ্য হবে যে তুমি কিভাবে করলে। আর এগুলো তখনই সম্ভব যখন তুমি গোপনে নিজের উপরে নিজে কাজ করবে, যখন তুমি গোপনে পরিশ্রম করবে। তোমাকে একটা কথা বলি, কারোর কথায় অতিরিক্ত বিশ্বাস করে যেন হতাশ হয়ে পড়ো না। কারোর কথায় অতিরিক্ত বিশ্বাস রেখে যেন নিজেই নিজেকে কষ্ট দিও না। অনেক সময় অনেকে অনেক রকম কথা বলে যেগুলো আমাদের খারাপ লাগে, সেগুলোকে অত বেশি মনে রাখার চেষ্টা করো না, সেগুলোকে অত বেশি মনে রেখো না। তুমি তো জানো আমাদের জীবনের যে কটা অভ্যাস আছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি অভ্যাস হচ্ছে ভুলে যাওয়া। তুমি ভাবো অতীতে তোমার সাথে এত কিছু ঘটেছে, সেগুলো যদি তোমার মাথায় থাকতো, তোমার মনে থাকতো, তাহলে কি তোমার মনে হয় না যে তুমি পাগলের মতো হয়ে যেতে? যদি আমাদের সাথে এমনটা ঘটতো আমরা কি পাগলের মতো হতাম না? হতাম। তাই আমাদের জীবনের সবথেকে সুন্দরতম অভ্যাসগুলির মধ্যে একটি হচ্ছে ভুলে যাওয়া। যদি কোনো মানুষ, যদি কোনো পরিস্থিতি, যদি কোনো সিচুয়েশন, যদি কোনো মুহূর্ত তোমাকে বারবার খারাপ অনুভব করায়, তাহলে সেই পরিস্থিতিকে ভুলে যাও, সেই মানুষকে ভুলে যাও। দেখো, এই পৃথিবীতে সময় খুবই সংক্ষিপ্ত এবং সময় খুবই গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত জিনিসটাকে এমন কোনো ক্ষেত্রে ব্যবহার করো না, এমন কোনো ক্ষেত্রে ব্যয় করো না, এমন কোনো ক্ষেত্রে অপচয় করো না যেটা করার পরে সত্যি তোমার আফসোস হতে পারে।
কারণ তোমার জীবনের সবথেকে দামি জিনিস যদি কিছু থেকে থাকে তাহলে সেটা তোমার সময়। আমাদের জীবনের সবথেকে দামি জিনিস যদি কিছু থেকে থাকে সেটা আমাদের সময়, অবশ্যই আমাদের সময়। ধরো তোমার বয়স 25 বা 30 বা 40 বা 50, যাই হোক না কেন, এখন তুমি মনে করো তোমার জীবনের সবথেকে বড় সমস্যা টাকা পয়সা, অর্থ, সম্পদ, এগুলো। ধরো কোনো ব্যক্তির কাছে এমন কোনো ক্ষমতা আছে যে তোমাকে এই সমস্ত কিছু দিতে পারে, সে যদি তোমাকে বলে বা স্বয়ং উপরওয়ালাও যদি তোমাকে এই সুযোগটা দেয় যে তোমার কাছে টাকা পয়সা বা অন্য যা কিছুর ঘাটতি আছে সেগুলো সব কিছু পূরণ করা হবে, কিন্তু তোমার বয়স হবে 80। আচ্ছা, তুমি সেই অফারটা কেমনভাবে নেবে? আমার মনে হয় 99% মানুষ এটাকে প্রেফার করবে না। কেউ তার বয়সটা, সেই নির্দিষ্ট বয়সটাকে ছেড়ে একটা বিশাল সময়কে হারিয়ে ওই কিছু টাকা পয়সা, কিছু পরিস্থিতির জন্যে সে ওই 70-80 বছর বয়সে যেতে চাইবে না। আর এটাই আমাদেরকে বোঝায় যে সময়ের গুরুত্ব কতটা। আমাদের কাছে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সময়। আর একটা জিনিস আছে, সেটা কি জানো? আমাদের স্বাস্থ্য। সাপোজ কোনো একটা মানুষের 10 লাখ টাকা প্রয়োজন, 10, 15, 20 যাই হোক না কেন, এমন একটা বিশাল বড় অ্যামাউন্টের টাকা প্রয়োজন। এখন সেই ব্যক্তিটা সম্পূর্ণ সুস্থ, সেই ব্যক্তিটাকে যদি বলা হয় যে তোমার একটি চোখ, একটি পা এবং একটি হাত আমাকে দিয়ে দিতে হবে, তোমাকে আমি 30 লাখ টাকা দেব, আমার মনে হয় না এ পৃথিবীর কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তি এই ডিলে রাজি হবে। এ পৃথিবীতে এমন কেউ আছে বা থাকতে পারে কিনা আমার জানা নেই যে তার একটা চোখ, একটা পা এবং একটা হাত হারিয়ে 30 লাখ টাকা নিতে চাইবে। আর এগুলো জানার পরে তোমার কি মনে হয় না যে তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার সময়, তোমার জীবনের সবথেকে দামি জিনিস হচ্ছে তোমার স্বাস্থ্য? অবশ্যই স্বাস্থ্য, সময় এগুলো আমাদের জীবনের সবথেকে মূল্যবান, সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে দামি জিনিস। তুমি হয়তোবা জানলে অবাক হবে, এই যে ধনী ব্যক্তিরা যাদের আন্ডারে আমরা সাধারণ মানুষ কাজ করি, এরা কিন্তু প্রকৃতপক্ষে আমাদেরকে টাকা দেয় আমাদের সময়ের কারণে, আমাদের অভিজ্ঞতার কারণে, আমাদের স্কিলের কারণে। আর তুমি দেখো, তোমার অভিজ্ঞতাও এসছে সময় থেকে, তোমার স্কিলটাও এসছে সময় থেকে, এবং তুমি যে কাজটা করছো সেখানেও সময়ের ব্যবহার হচ্ছে। সর্বোপরি দেখা যায় যে যে ব্যক্তির কাছে আমরা কাজ করি বা যে ব্যক্তির আন্ডারে আমরা কাজ করি, সে প্রকৃত অর্থে আমাদের সময়টাকে কেনে। সুতরাং এটা থেকেও বোঝা যায় যে সময়ের গুরুত্ব কতটা। বিশ্বাস করো, কোনো ব্যক্তি যদি তার সময়কে সঠিক জায়গায়, সঠিকভাবে, সঠিক ক্ষেত্রে, সঠিক সময় ব্যবহার করতে পারে, তাহলে তার জীবনটা পরিবর্তন হয়ে যেতে বাধ্য। আর কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার জীবনের সঠিক সময় কোনটা, তাহলে অবশ্যই আমি বলবো এটাই।
সত্যি বলছি, যদি আমাদের মনে হয় যে আজকের দিনটা চলে গেলেও এই দিনটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো, তাহলে আমাদের সময়ের অপচয় করা উচিত। তাহলে আমরা সময়ের অপচয় করলে কোনো যায় আসে না। যদি আমাদের মনে হয় যে এই দিনটা চলে গেলে আমি ফিরিয়ে আনতে পারবো, এই মুহূর্তটা চলে গেলে আমি ফিরিয়ে আনতে পারবো, আর যদি মনে হয় যে না, এটাকে আমরা কখনোই ফিরিয়ে আনতে পারবো না, তাহলে সময়ের গুরুত্ব দাও, সময়ের মূল্যটা বোঝার চেষ্টা করো, সময়ের সঠিক ব্যবহার করতে শুরু করো। সময়কে এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো কাজে ব্যবহার করার চেষ্টা করো যেখানে ব্যবহার করলে, যেখানে যেখানে কাজে লাগালে তোমার সময়ের অপচয় মনে হবে না। দেখো, তোমাকে একটা কথা বলি, তুমি তোমার জীবনে হয়তোবা এটুকু শিখে গেছো যে মানুষ মানুষকে নয়, বরং মানুষের অবস্থানকে বেশি গুরুত্ব দেয়, মানুষের অবস্থানকে বেশি প্রাধান্য দেয়, মানুষের অবস্থানকেই বেশি সম্মান করে, মানুষের অবস্থানকেই বেশি মর্যাদা দেয়। জীবন তোমাকে হয়তোবা এটুকু শিখিয়েও দিয়েছে। আর যদি সত্যি তোমার জীবন এটুকু শিখিয়ে দিয়ে থাকে, তাহলে তোমার কি মনে হয় না যে তোমার অবস্থানটাকে গুরুত্ব দেওয়া উচিত, তোমার অবস্থানটাকে পাকাপোক্ত করা উচিত? তোমার কি মনে হয় না যে নিজের উপরে কাজ করা উচিত? অবশ্যই মানুষ মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, অবশ্যই মানুষ মানুষের অবস্থানকেই প্রাধান্য দেয়, মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে। বিশ্বাস করো, এখনো নিজের উপরে কাজ করার বাকি আছে, এখনো অসম্পূর্ণ অনেক কিছু সম্পূর্ণ করার বাকি আছে, এখনো অনেক মানুষের মুখে লাগাম লাগানোর বাকি আছে, এখনো নিজেকে পরিবর্তন করার বাকি আছে। আর পরিবর্তন করার সময় এখনো হাতে আছে, কিন্তু এই সময় কতক্ষণ থাকবে কেউ বলতে পারে না। আর যারা সময়কে গুরুত্ব দেয়, যারা সময়কে কাজে লাগায়, সফলতা তাদের জীবনেই আসতে চায়। দেখো, আমি জানি না তোমার বয়স কত, কিন্তু তোমার বয়স যাই হোক না কেন, আমার মনে হয় না যে তোমার কাছে পরিবর্তন হওয়ার জন্য কোনো কারণ নেই। অবশ্যই কোনো না কোনো কারণ আছে, অনেক কারণও থাকতে পারে। আর যদি সত্যি থেকে থাকে, যদি মনে হয় সত্যি জীবনে কিছু পরিবর্তন করার বাকি আছে, জীবনে কিছু পরিবর্তন করার প্রয়োজন আছে, নিজেকে পাল্টানোর প্রয়োজন আছে, তাহলে কেন, কিসের জন্য অপেক্ষা করছো, কার জন্য অপেক্ষা করছো? তোমার যদি মনে হয় যে পৃথিবীর কেউ এসে তোমার জীবনটা পরিবর্তন করে রেখে দেবে, তোমার যদি মনে হয় যে পৃথিবীর কেউ তোমার জীবনটা সম্পূর্ণরূপে পাল্টে দেবে, তাহলে তুমি অপেক্ষা করতে পারো। বাট তোমার যদি এমনটা না মনে হয়, তোমার যদি মনে হয় যে না, নিজের কাজটা নিজেকেই করতে হবে, নিজের সফলতার জন্য নিজেকেই মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে অত বেশি সময়ের অপচয় করো না, তাহলে অত বেশি আফসোস করো না, অত বেশি অজুহাতগুলোকে কাজে লাগানোর চেষ্টা করো না, নিজের ক্ষমতাগুলোকে বোঝার চেষ্টা করো। তোমার আত্মবিশ্বাস তোমার ক্ষমতা, তোমার সুস্বাস্থ্য তোমার ক্ষমতা, তোমার মানসিক শক্তি তোমার ক্ষমতা, তোমার হাতে যে সময় আছে এটাই তোমার সব থেকে বড় ক্ষমতা। এগুলোকে কাজে লাগাও, এগুলোকে কাজে লাগিয়ে দেখো তোমার জীবনে পরিবর্তন আসতে বাধ্য।
একটা কথা মনে রেখো, মানুষের জীবনে বয়সের সাথে সাথে ম্যাচিউরিটি আসে না। ম্যাচিউরিটি আসে পরিস্থিতি থেকে, ম্যাচিউরিটি আসে অভাব থেকে, ম্যাচিউরিটি আসে পরিবারের অবস্থা দেখে। যদি তোমার কাছে এই কারণগুলো থাকে, যদি সত্যি তোমার মনে হয় যে পরিবারে কিছু সমস্যা আছে, যদি সত্যি তোমার মনে হয় জীবনে কিছু অপূর্ণতা আছে, তাহলে তুমি যথেষ্ট পরিমাণ ম্যাচিওর। আর তোমার এই ম্যাচিউরিটিটাকে পজিটিভ ওয়েতে নিজের জীবনে কাজে লাগাতে শুরু করো। নিজের সময়ের গুরুত্বটা বোঝো, সময়টাকে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করো।